আমার সর্বপ্রথম চাওয়া দুলাই উচ্চ বিদ্যালয়ের প্রতিটি শিক্ষক যেন ক্লাস ঠিক মতো নেয়। আমি রবিন আহমেদ রানা, দুলাই উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির সদস্য পদপ্রার্থী হয়েছি। দুলাই উচ্চ বিদ্যালয়ের আশপাশ এলাকার অনেক ঐতিহ্যবাহী একটা স্কুল, সেই স্কুলের ছেলে মেয়েদের প্রচণ্ড পরিমাণ ইভটিজিং হয়। সেই ইভটিজিং প্রতিরোধ করার লক্ষ্যে আমি দুলাই হাই স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য পদপ্রার্থী হয়েছি এবং শিক্ষার মান উন্নয়ন করার জন্য এই দুলাই উচ্চ বিদ্যালয়ের সার্বভৌমত্ব সব কিছু ঠেকানোর জন্য আমি দুলাই উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির সদস্য পদপ্রার্থী। আলহামদুলিল্লাহ সবাই আমাকে সাড়া দিয়েছে যে তুমি দাঁড়াও, তোমার মতো একটা ছেলে এখানে প্রয়োজন। আমি যদিও অল্প বয়স, তারপরেও তোমার মতো ছেলের একটা ছেলের প্রয়োজন এই স্কুলে। আমি বিগত দিনে স্কুলে যে শিক্ষার মান ছিল, ক্লাস এইট থেকেই মানে নাইন থেকে কোনো ক্লাস হয় না। আমার সর্বপ্রথম চাওয়া দুলাই উচ্চ বিদ্যালয়ের প্রতিটি শিক্ষক যেন ক্লাস ঠিক মতো নেয়, ছাত্র স্কুলে প্রতিদিন নিয়মিত ক্লাস করবে, সেই আশাবাদ ব্যক্ত রাখি। আমি ক্ষুদ্র এই জায়গা থেকে চেষ্টা করব এই শিক্ষার মান যেন উন্নয়ন করতে পারি।
রানা ভাই খুব পছন্দের মানুষ। ভাই ভাইকে আমরা ইয়ে করছি, ভাইকে আমরা সবাই ভোট দেবো বা।
সে ভালো ছেলে, স্কুলের উন্নয়নের জন্য সে কাজ করবে, এটাই আমরা প্রত্যাশা করি। আমরা তাকে ভোট দেবো সবাই, এই আমাদেরকে আর কিছু বলার।